আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি নিয়ে আসলেন?
ভাই কি অবস্থা, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই যারা ইনকাম করতে চান, যারা ইনকাম করতে চান অটো সিএনজি ভাই বাদ দেন, আইসা পড়েন ভাই আরবাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাম্বার ওয়ান চায়না ব্র্যান্ড ভাই, এটা নাম্বার ওয়ান ব্র্যান্ড।
এটা নাকি নতুন আপডেট করে নিয়ে আসছে, সম্পূর্ণ ফিচার,
জি জি ভাই, এটা আপডেট আছে, ঠিক আছে।
সম্পূর্ণ আপডেট।
আপনি এটা হচ্ছে আমাদের স্মার্ট যুগে স্মার্ট অটো।
মানে এটা থেকে আমরা মিনি প্রাইভেট কার বলতে পারি আর কি, মিনি প্রাইভেট কার বলতে পারি। আর এটাতে কিন্তু সম্পূর্ণ ফিচারই কিন্তু আপডেট করা হয়েছে এটাতে।
জি
আর এটাতে আপনার সামনে কিন্তু ডাবল এলইডি লাইট রাখা হয়েছে এবং কি পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার রাখা হয়েছে। মোটর কন্ট্রোলারে কিন্তু অবশ্যই ছয় মাসের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, আর ব্যাটারিতে কিন্তু ছয় মাসের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। আর যারা লিথিয়াম ব্যাটারি নিতে যাচ্ছেন তারা কিন্তু লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। আর এই গাড়িটি পাইকারি নিতে হলে কোথায় আসতে হবে আমি বলে দিচ্ছি। এই গাড়িটি পাইকারি নিতে হলে আসতে হবে আপনাকে টাঙ্গাইল করটিয়া মেন বাজারেই, যে আমাদের যে ব্র্যাক ব্যাংকের নিচে যে যে HUAIHAI যে শোরুম আছে, এখানে আসলে কিন্তু আপনার এই গাড়িগুলো নিতে পারবেন। আর বলে দিচ্ছি এই গাড়িগুলোর ফিউচার সম্পর্কে। এই যে দেখেন ফিউচার কিন্তু দেওয়া হয়েছে অনেক হাই কোয়ালিটি, মানে যে নিচে দেখেন, এই যে নিচে কিন্তু আপনার টেলিস্কোপিক সকেট জাম্পারের সাথে কিন্তু আপনার ই রাখা হয়েছে, এই যে আপনার যে পাতি রাখা হয়েছে, পাতি এর সাথে যে ওয়াটারপ্রুফ মোটর রাখা হয়েছে, এখানে কিন্তু গিয়ার সিস্টেমে কিন্তু সমস্ত কিছু কিন্তু আপডেট রাখা হয়েছে। এবং কি এই যে নিচে যে রাখা হয়েছে সমস্ত একদম কিন্তু দেখতে পাচ্ছেন ডাবল ডাবল সবকিছু ডাবল রাখা হয়েছে, যেন আমাদের রাস্তায় যেন চলতে যেন কোনো সমস্যা না হয়। আর এই যে ফ্রন্ট,
ভাই, এটার উপরে ওজন নিতে পারবে কতটুকু
এটারও তো উপরে তো আপনার মতো লোক চার পাঁচটা বসলে কিছু হবো না, আগে হয়তো না, এখন আরো আপডেট করছে, আরো পাঁচ ছ দিন বসলে আরো কিছু হবো না।
ভাই?
আর সত্যি, আর এই যে ফ্রন্টে দেখতে পাচ্ছেন,
সত্যি কি বলেন
আপনি তো উঠেন ওটা দেখান আপনি, হ্যাঁ উঠেন ওটা দেখান আপনি, আপনি দেখেন, আপনি নিজে উঠেন, আমি দেখাচ্ছি দর্শকদের লাইভে সবাইকে দেখেন, কোনো সমস্যা নাই, আপনি উঠেন, হ্যাঁ উঠেন।
ভাই? আমি উঠবো এখন, আমি উঠবো কোন দিক দিয়ে ভাই?
এই দেখেন আপনার মতো একটা এত বড় একটা জবরদস্ত মানুষ যদি এটার মধ্যে উঠে কিছুই হবে না। এই দেখেন, এই যে উঠতেছে, এই দেখেন, এই দেখেন কই উঠে, এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে উঠতেছে, দেখেন, দেখতে পারতেছেন? এই দেখেন এত বড় একটা দানবের মতো একটা মানুষ শোরুমের মধ্যে এই যে উড়া পড়ছে, এই দেখেন, এই যে দেখতে পারতেছেন আপনারা?
ভাই আমার মনে হচ্ছে বিষ ধরে উঠে ভাই এখানে ভাই কিছু হবে না ভাই। ভাই মাথা নষ্ট কারি ভাই এরা।
কিছুই হবে না, মানে পুরাই মাথা নষ্ট।
ভাই কি দিছে ভাই এরা, চাই না কি দিল ভাই?
মানে এক গ্লোবালের, মানে কি বলবো, এই ব্র্যান্ডটা বর্তমানে খুবই জনপ্রিয়। এটা এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে ভিতরে কিন্তু এই যে সাউন্ড বক্সের ব্যবস্থা আছে, রুম লাইটের ব্যবস্থা আছে, আর ছাদটা কিন্তু অনেক মজবুত রাখা হয়েছে।
ভাই
আর এই যে দেখতে পাচ্ছেন এই যে মানুষ এগুলো যে আপনার বৃষ্টি, রোদ বৃষ্টির মধ্যে যেন এই যে ছাইরা দিবে, যখন ওই যে পর্দা মতো পর্দা ছাইরা দিলে তখন আপনার কোনো সমস্যা হবে না গাড়িতে, হ্যাঁ কোনো সমস্যা হবে না পর্দা।
এইগুলা কি ভাই, এইগুলা কি ভাই? ভাই এটারে অটো বললে বলবো ভাই, এটা প্রাইভেট কার ভাই।
এটা মিনি প্রাইভেট কার, এটা অটো বলতে কেউ যদি চালাইতে চান সেক্ষেত্রে কিন্তু খুবই হবে।
তো আপনি যে উপরে বসে আছেন, আমি তো মানে এক ফোঁটা তো কোনো সমস্যা হচ্ছে না। সমস্যা হচ্ছে?
না না ভাই, আমি আরামে আছি। এই যে ভাই দেখেন,
ও মানে কোনো সমস্যা নেই, দেখতে পাচ্ছেন?
আমার মতো দশ জন লোক যদি ভাই উঠে, ঠিক আছে ভাই, এই মাল রে ভাই কিছু করতে পারবো না ভাই।
হ্যাঁ
কি বানাইছে ভাই, পুরাই জাক্কাস
আচ্ছা, যাই হোক, আর এইটা কিন্তু সম্পূর্ণ আপডেট করে নিয়ে আসা হয়েছে, আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পারতেছেন। আর এই যে এখানে কিন্তু সমস্ত কিছু আপডেট করেছে, আপডেট ফিচারের সমস্ত কিছু রাখা হয়েছে। আর আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু প্রতিদিন ভিডিও ছাড়ি আমাদের রাইসা মোটরস এর ইউটিউব চ্যানেলে। গ্লাসটা কিন্তু অনেক মজবুত, মানে একবারে কি বলবো, মানে মানে সেই মজবুত রাখা হয়েছে এটার মধ্যে।
ভাই। এত হাট কেন ভাই, এটা এটা কি দিয়ে বানাইছে ভাই?
আর আপনার প্রত্যেক এই গাড়িটার প্রাইস কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে কিন্তু জানতে পারবেন। আর এই গাড়িটার প্রাইস আমরা বলছি না, কারণ ডলারের আপ ডাউনের কারণে এই গাড়িটার প্রাইস কম বেশি হয়। আর আপনার এটাতে এই গাড়িগুলোতে কিন্তু আপনার এই যে হুসাইনের চাকা পেয়ে যাবেন এবং সামনে কিন্তু ডাবল সকেট জাম্পার পেয়ে যাচ্ছেন। আর এই এই গাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আপনাকে টাঙ্গাইল করটিয়া বাজার আসতে হবে। অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনি সকল তথ্য পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের ঠিকানা কিন্তু টাঙ্গাইল করটিয়া মেইন বাজার, স্কুটারের শোরুমে আসলে কিন্তু গাড়িগুলো নিতে পারবেন। সম্পূর্ণ আপডেট মডেলে আর কি যা যা ফিচার লাগে সমস্ত কিছু ফিচার কিন্তু এর মধ্যে দেওয়া আছে। সামনে কিন্তু দেখতে পারতেছেন এই যে এখানে কিন্তু পনেরোশো কন্ট্রোলার রাখা হয়েছে। আর এখানে আপনার এই যে ডিসপ্লেতে সমস্ত কিছু আপডেট রাখা হয়েছে। পিছনে কিন্তু আপনার এই যে এখানে ব্যাটারি ইউজ করতে পারবেন তিনটা, আর সামনে কিন্তু ফ্রন্টে দুইটা, এই মোটমাট পাঁচটা লিড অ্যাসিড ব্যাটারি। আর যদি লিথিয়াম ব্যাটারি চান, লিথিয়াম ব্যাটারিতে কিন্তু নিতে পারবেন। তো ধন্যবাদ, আমি আজকে এখানে শেষ করতেছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।